নমস্কার। আজকের এই সন্ধ্যের আলোচনায় আমি বলবো আমাদের পরিবহন সংক্রান্ত দুটি প্রধান যানবাহন, একটি বাস, অপরটি ট্রাম। ট্রাম অবশ্য এখন অবলুপ্তির পথে। কলকাতার এই ঐতিহ্যটা আমরা হারিয়ে ফেললাম। শাসক তাদের এক এক ধরনের মর্জি হয়, হঠাৎ হঠাৎ তারা এক একটা কাজ করে বসেন, ঐতিহ্যের কথা ভাবার বোধহয় সময় নেই এদের। যাই হোক, কলকাতায় প্রথম বাস চলেছিল, কল্পনা করতে পারেন, বাস ছিল ঘোড়ায় টানা বাস, ঘোড়ায় টানা। আমরা ঘোড়ায় টানা ট্রামের কথা জানি, কিন্তু ঘোড়ায় টানা বাসের কথা শুনেছি কি না? খুব একটা ধারণা নেই আমাদের। আঠারোশো তিরিশ সালে বাইশে নভেম্বর এসপ্ল্যানেড থেকে ব্যারাকপুর পর্যন্ত তিন ঘোড়ায় টানা বাস চলে কলকাতা শহরে। এ মানুষ দেখলো একটা অদ্ভুত যানবাহন। তার আগে তো ঘোড়ার গাড়ি ছিল, পালকি অবশ্য ছিল। আচ্ছা, তো এই যানবাহনটা আমরা প্রথম দেখলাম। উনিশশো বাইশ সালে প্রথম মোটর চালিত বাস চালু হয়। বেন্টিং স্ট্রিটের পূব দিকে ছিল, এখন যেটা বেন্টিঙ্ক স্ট্রিট তখনও বেন্টিং স্ট্রিটই ছিল। বেন্টিং স্ট্রিটের পূব দিকে ছিল বাসের ডিপোটা। কলকাতায় এই যে ঘোড়ায় টানা বাস ছিল, তারপরে দোতলা বাসও চালু হয়েছিল কলকাতায়। কিন্তু বাসের দোতলা বাস মোটর চালিত, সেই বাসের কিন্তু ছাদ ছিল না। লোকজন অনেকেই অকারণে জাস্ট মানে হাওয়া খাওয়ার জন্যে উঠত, উঠে এই রাসবিহারী কালীঘাট থেকে শ্যামবাজার অবধি যেত, আবার ওইখানেই বসে থাকতো। বাস যখন ফিরে রিটার্ন জার্নি করছে তখন আবার বাসের সঙ্গেই ফিরে চলে আসতো। একটা মজার ব্যাপার ছিল খুব, ছাদ খোলা। এই শুধু এই যে ছাদ খোলা বাস, এগুলো ব্যক্তিগত মালিকানাতে ছিল, তখন স্টেট ট্রান্সপোর্ট তো গঠিত হয়নি, ব্যক্তিগত মালিকানায় ছিল। এই অসম্ভব সুন্দর একটা ঐতিহ্য আমরা নষ্ট করেছি, তুলে দিয়েছি। রোমে এখন পর্যন্ত ট্যুরিস্টদের জন্য এই ছাদ খোলা বাস আছে, এরা বিভিন্ন জায়গায় যায় এবং রোমের সুন্দর যেগুলো দেখার ট্যুরিস্টদের ভালো লাগার জায়গা হবে সেগুলো নিয়ে গিয়ে দেখায়। আমরা কলকাতাতেও অনায়াসেই ব্যাপারটা করতে পারতাম। আচ্ছা, এরপর বাসের আর আরেকটা মজার কথা বলে দিই। ছাদ খোলা বাসের দোতলায় যারা বসতেন তারা ওই প্রখর রৌদ্র আর বৃষ্টিতে, অল্প বৃষ্টিতে ছাতা খুলে বসে থাকতেন। এরপর কলকাতাতে আমরা ছোটোবেলায় দেখেছি স্টেট ট্রান্সপোর্ট চালু হয়, স্টেট বাস চালু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। আমরা ছোটোবেলায় দেখেছি অশোক লেল্যান্ড কোম্পানি, ইংল্যান্ডের স্টেট বাসগুলো লেল্যান্ডের, আর এখানে তৈরি করেছিল কোলাবোরেশনে অশোক লেল্যান্ড কোম্পানি। অসম্ভব চমৎকার সমস্ত দোতলা বাস ছিল। দোতলা বাস এখনকার প্রজন্ম দেখলই না। আর দুটো বাস বেরিয়েছিল যেটা গোলপার্ক থেকে ছাড়তো, সেই দুটোকে বলা হতো ত্রিতলিকা, কাব্যিক নাম। আর সেই ত্রিতলিকা আবার দোতলা, তারপর আবার একটা ভেতর দিয়ে একটা স্টেপ উঠে একটুখানি আরেকটু উঁচু একটা বসার জায়গা, সেখানেও বেশ অনেকগুলো সিট ছিল। এর নাম ছিল ত্রিতলিকা। এটা আলাদা ট্রেলার সিস্টেম, এটা আলাদা ইঞ্জিন, সামনে থেকে আলাদা ড্রাইভারের কেবিন, ড্রাইভার টানতো, জয়েন করা বাসের সঙ্গে। এই যে সুন্দর দোতলা বাস, এটা কলকাতার একটা বিশেষত্ব ছিল। লন্ডনে এই ধরনেরই লাল রঙের বাসগুলো চলে। তো কিন্তু কোন অজানা কারণে জানি না, এই বাসগুলোকে আস্তে আস্তে প্রথমে দোতলা থেকে একতলা বাস করা হলো, একতলা বাসও ছিল, সেইগুলোকেই প্রধান করা হলো। তারপর আস্তে আস্তে এই দোতলা বাস আমাদের সম্পূর্ণ উঠে গেল, এখন একটাও নেই। এখন কোথাও সংরক্ষিত আছে কিনা তাও জানি না। সোজা কথা, এখন দোতলা বাস আর নেই। এই গেল বাসের কথা। এরপর আসি ট্রামের ব্যাপারে। ট্রামও এখন ক্রমশ অবসলিট হয়ে যাচ্ছে, হয়ে গেছে। উনিশশো আশি সালে, সরি মাফ করবেন, আঠারোশো আশি সালের চব্বিশে ফেব্রুয়ারি কলকাতায় প্রথম ঘোড়ায় টানা ট্রাম চলে। বাস ছিল তিন ঘোড়ার, ট্রাম হলো দুটো বগি, প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী, আর রেলের বগির মতো বগি এবং দুটো তেজি অস্ট্রেলিয়ান অয়েলার ঘোড়া এই বাস ট্রাম টানতো। প্রথম দিকে ঘোড়া দুটো গাড়ি টানতে একদম রাজি হতো না, একদম রাজি হয়নি। আরে ওদেরও তো ইচ্ছা অনিচ্ছা আছে রে বাবা, জোর করে যেখানে সেখানে জুতো দিলেই হবে নাকি। কিন্তু শেষ পর্যন্ত সাহেবরা মহা ফাঁপড়ে পড়ল।
হাজারো মানুষ দাঁড়িয়ে আছে, রেল লাইন পাতা হয়ে গেছে ওই দেখবে বলে, একটা মজার জিনিস কলকাতায় ট্রাম, অনেকে চড়ে বসে আছেন। কিন্তু সাহেব শুভরা তো তখন ভীষণ বিপদে পড়ে গেল যে এই সর্বনাশ করেছে, আমরা এখন কি করি, মুখ রক্ষা হয় কী করে। তখন তারা গাড়ির কর্মচারীদের কী সব পরামর্শ দিলেন, কর্মচারীরা লাঠি সোঁটা হাতে একদম এসে ঘোড়াকে ঠেলে ঠেলে চালাতে শুরু করলো। ঠেলা লাঠি ঠেলা খেয়ে ঘোড়া সামনের দিকে চলতে লাগলো, গড়গড় করে গাড়ি চলল। রাস্তার ধারে অগণিত জনতা উল্লাসে ফেটে পড়ল ঘোড়ায় টানা ট্রাম দেখে। সেদিন সেই শীতের সকালে সেই অদ্ভুত গাড়িটি রাজপথ দিয়ে এগিয়ে চলেছিল, ছিল আপনার শিয়ালদা বৈঠকখানা বাজার থেকে আর্মেনিঘাট পর্যন্ত। কিন্তু কোম্পানি এই ট্রাম বেশি দিন চালাতে পারল না, কারণ টাকা লোকসান দিতে হচ্ছে। তাই মাত্র ন মাস পরে গাড়ি তুলে দিল। বিলেতে ডিজাইন বিলেতে ডিজাইন করা ডিলউইন পারিস আলফ্রেড ও পরি পারিস রবিনসন সাউদারের কাছে এই গাড়ি বেচে দেয়া হয় মাত্র চার হাজার টাকায়। কিন্তু চার হাজার টাকা তখনকার দিনে কি মাত্র ছিল জানি না। কোম্পানির খরচ পড়েছিল দেড় লক্ষ টাকার উপর। কিন্তু এই তিন সাহেবের দূরদর্শিতায় এক পরিচয় দিলেন। এরা তৈরি করলেন ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি, বসালেন নূতন লাইন, শিয়ালদা বউবাজার ড্যালহাউসি স্ট্রিটে রুট তৈরি হলো। এই নূতন কোম্পানি আঠারোশো আশি সালের আশি সালের পয়লা নভেম্বর শিয়ালদা ও বউবাজার লাইনে ট্রাম চালু করলেন। প্রথম দিকে এই গাড়ি চড়তে সবাই ভয় থাকলেও পরে ট্রামকে কলকাতার মানুষ কিন্তু সাদরে অভ্যর্থনা জানিয়েছিল। ভয়ের কোনো কারণ নেই। আমার তো মনে হয় ট্রাম ছিল আমাদের বার্ধক্যের বারাণসী, অত্যন্ত ভালোভাবে যেত। এই অভাবনীয় সাফল্যে উৎসাহিত হয়ে কোম্পানি নতুন নতুন রুট খুলতে লাগলো। আঠারোশো চুরাশি সালের মধ্যে ধর্মতলা, চৌরঙ্গি, চিতপুর, শ্যামবাজার, খিদিরপুর, ওয়েলসলি রুটে ট্রাম চলতে লাগলো। তবে এর মাঝখানে আঠারোশো বিরাশি সালে ঘোড়ার বদলে স্টিম ইঞ্জিন ট্রাম চালাবার চেষ্টা হয়েছিল পরীক্ষামূলকভাবে, কিন্তু সে পরীক্ষা কিন্তু ইঞ্জিনের বিশ্রী আওয়াজ সাহেবদের পছন্দ হলো না। ওরা তো সব দিকটা ভেবে কাজ করতেন। আমি সাহেবদের ইয়ে করছি না, ওরাই ভালো আমরাই খারাপ তা বলছি না, কিন্তু এটা ঘটনা। এছাড়া কয়েকটা দুর্ঘটনাও ঘটে, ইঞ্জিন টানা ট্রাম বন্ধ হয়ে যায়। উনিশশো দুই সালে সাল অবধি ঘোড়ায় টানা ট্রাম বহাল রইল। একটা বগিতেই দুটি শ্রেণী ছিল, সামনের দিকে গদিমোড়া বসার শ্রেণী এক যেরম আছে এখনও যেরম, পেছন দিকে দ্বিতীয় শ্রেণীতে কাঠের। উনিশশো দুই সালে এলো সেই পরম লগন যখন কলকাতার মানুষ দেখল বিদ্যুৎ চালিত ট্রাম। উনিশশো দুই সালে কলকাতা হাওড়া মিলিয়ে সর্বত্র নূতন রুট চালু হল। হাওড়াতে এক বগির ট্রাম অদ্ভুত লাগতো দেখতে, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি সেই এক বগির ট্রাম। শিবপুর ট্রাম ডিপো অবধি চলতো। সেদিনের কৌতূহলোদ্দীপক গাড়ির গতি আধুনিক থেকে আধুনিকতম সজ্জায় হাজার নেই। ট্রাম আজকে প্রায় সংরক্ষণাগারের পদার্থ হয়ে গেছে, রাখা যেত। নমস্কার।